আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন জননী মোটরস থেকে স্কুটারের কালেকশনগুলো। এই হচ্ছে Aprilia S R one fifty. যারা যারা অল্প টাকায় চোদ্দো ইঞ্চি চোদ্দো ইঞ্চি টায়ারের বা বড়টা বড় চাকার স্কুটার চালাতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে Aprilia গাড়ি নিতে পারেন। আর যারা মাইলেজের কথা ভাবছেন যে অল্প মাইলেজ হলে চলবে না, তাদের জন্য এই গাড়িটি নয়। কারণ হচ্ছে এই গাড়িটি অলমোস্ট পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কিলো পাওয়া যাবে এক লিটারে, এক লিটার ফুয়েলে পঁয়ত্রিশ কিলো মাইলেজ পাওয়া যাবে। যাদের এই মাইলেজ ঠিক আছে, অনেকে একটু কম পান, তিরিশ থেকে পঁয়ত্রিশ, আমি নিজে চৌত্রিশ পেয়েছি, যার কারণে আমি পঁয়ত্রিশই বললাম। চৌত্রিশ পঁয়ত্রিশ মানে আমার অ্যাভারেজে চৌত্রিশ পড়ছে। যাই হোক, আমি এখন এই গাড়িটি হচ্ছে চৌত্রিশ কিলো আমি অলরেডি পেয়েছি। এটা হচ্ছে যারা তিরিশ থেকে চৌত্রিশ বা পঁয়ত্রিশ কিলো মাইলেজ হলে ঠিক আছে, তাদের জন্য এই স্কুটারটি। এবং কি এটা হচ্ছে মাইলেজ কম দেওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে দ্রুততম স্কুটারের মধ্যে, মানে রেডি পিক আপের মধ্যে বেস্ট একটা স্কুটার, সবচেয়ে দ্রুততম স্কুটারের মধ্যে অন্যতম একটা স্কুটার এটা। এই হচ্ছে চোদ্দো ইঞ্চি টায়ার, দেখুন এই হচ্ছে চোদ্দো ইঞ্চি টায়ারের একটা স্কুটার। এটা হচ্ছে টিম সানের টায়ার লাগানো, বড় চাকা। এটা কিন্তু যারা কমফোর্ট ফিল, মানে মানে ছোট চাকার জন্য যাদের প্রবলেম হয়, ব্যাক পেইন হয়, তাদের জন্য কিন্তু বড় চাকার স্কুটার বেস্ট। এই হচ্ছে বড় চাকার স্কুটার। আর যারা এটা হচ্ছে সিটটা মডিফাই করা, সিটটা কিন্তু এতটুকু থাকে না এপ্রিলিয়াতে, এই সিটটা মডিফাই করা এবং কি একটু বড় করে বড় করা। আর তাছাড়া এই হেলান দেওয়ার যে জায়গাটা, এটাও কিন্তু এটা অ্যাড করা হয়েছে পরে। যাই হোক, যে ইউজ করতো সে ফ্যামিলি ফ্যামিলি ইউজের জন্যই মূলত এই কাজটি করছেন। এখানে সারিঘাটগুলো আবার মডিফাই করা আছে, সারিঘাট সারিঘাট দেওয়া আছে। এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ডগুলো, আমাদের এই স্কুটারের ড্যাশবোর্ড। এখানে কিন্তু আপনি খুব সুন্দর আছে ড্যাশবোর্ডটি, একেবারে ফুল ফ্রেশ। আরসিবির গ্রিপ লাগানো আছে। আরসিবির গ্রিপ তো আপনারা জানেন হয়তো অনেকেই, আরসিবির গ্রিপ হচ্ছে সবচেয়ে কমফোর্ট কমফোর্ট ফিল পাওয়া যায় এবং কি হচ্ছে এবং সবচেয়ে দামি। যাই হোক, এই হলো আরসিবির গ্রিপ লাগানো দুই সাইডে দুইটি। আর হচ্ছে আপনার সামনে ডিস্ক ব্রেক, সামনে কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। এই হচ্ছে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। আর হচ্ছে সামনে হচ্ছে দুইটা হেডলাইট, ডাবল হেডলাইটের যে স্কুটার, যারা যারা অন্যান্য মোটরসাইকেল ডাবল হেডলাইট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এইটা কিন্তু একেবারে বেস্ট। এই ছিল আজকে এপ্রিলিয়ার কালেকশন। যারা যারা দেড়শো সিসির স্কুটার চান অল্প দামে, মানে এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকায় কিন্তু নর্মালি দেড়শো সিসির স্কুটার পাওয়া যায় না। আপনারা যারা দেড়শো সিসির স্কুটার চাচ্ছেন অল্প টাকায়, মানে এক লক্ষ বিশ হাজার টাকায়, তারা কিন্তু নিঃসন্দেহে এই গাড়িটি নিতে পারেন। আর এই গাড়িটি হচ্ছে লং ড্রাইভের জন্য বেস্ট। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন এই স্কুটার দিয়ে, এবং কি সাজেক বলেন বা অন্যান্য যে কোনো পাহাড়ে আপনি সুন্দরভাবে এই গাড়িটি নিয়ে উঠতে পারবেন। এই গাড়িটির ইঞ্জিনের মানে ক্ষমতা খুবই বেশি, আর ইঞ্জিনের সাইজও খুব বড়। সাজেকের মতো পাহাড়ে পাহাড়ে গেলেও আপনি নিশ্চিন্তে উঠতে পারবেন। যাই হোক, এই হচ্ছে আজকের এই কালেকশন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।